বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি, আমি কিছুদিন থেকে দেখতেছি যে এই যে তারিখ দেওয়া আছে ওপর নিচ, এই তারিখটা দেওয়ার জন্য অনেকে অনেক রকম করে দেখাচ্ছে ভিডিও। তো আমি একটা বেস্ট নিয়ম আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে নাও হতে পারে। এই বেস্ট নিয়ম এটা করলে পরে খুব ইজিভাবে করা যায়, অত কষ্ট করতে হবে না, সংক্ষিপ্ত পরিচয় করা যাবে। তাহলে আমি এটা করার জন্য আমি চলে যাই মূল কাজে। বন্ধুরা, এই যে দেখেন, আমি এখানে লিখলাম 21শে আশ্বিন 1431, 6ই অক্টোবর 2024। তাহলে এই যে এটা লেখার একটা জিনিস আমি বলি যে এই লেখাটা যে আমি লিখলাম, এই লেখাটা আপনাদেরকে লিখতে হবে, লিখে মনে রাখতে হবে যে এখানে 21শে আশ্বিন 1431-এর পর একটা কমা দিতে হবে, কারণ এই কমা না দিলে ওপর নিচে হবে না। তাহলে এই কমা আপনাকে দিতে হবে। এখন এটাকে কপি করে নিয়ে এটাকে মার্ক করে কাট করে নেবেন। কাট করে নিয়ে এই যে কাট করে নিলাম, কাট করে নিলে আমি যাব ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর এই যে এখানে দেখেন ডান দিকে কুইক পার্টস আছে, কুইক পার্টসে ক্লিক করব। এখানে ফিল্ড আছে, এই যে ফিল্ডে ক্লিক করব। ফিল্ডে ক্লিক করার পর এই বক্সে আমি নিচে আছে ফিল্ড কোড, এখানে একটা ক্লিক করব, একটা ক্লিক করবো। এই এখানে এটা নিচে নিয়ে যাব। এই দেখেন ইকিউ আমি একটা ক্লিক দেব। একটা ক্লিক দেওয়ার পর এই যে আমি এখানে অপশনে একটা ক্লিক দেবো। এই দেখেন এই বক্সটা আসছে, এখানে যে /f bracket close করা আছে, আমি এটাতে ডবল ক্লিক করব। এই যে এখানে চলে এসেছে, এখানে এটাকে আমি কমাটাকে আমি উঠিয়ে দেবো। কমাটা উঠিয়ে দিয়ে আমি যে কাট করেছি সেটাকে আমি পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে আমি ওকে করে দেবো। এই যে দেখেন বন্ধুরা, আপনাদের যে ওপর নিচ করা সেটা হয়ে গেছে। এখন আমি তো এটাকে এক সাইডে রাখতে হবে, আমি এক সাইডে নিতে গেলে এটাকে মার্ক করে আমি এইটাতে দিব। এখানে এসে কার্সর রেখে তারিখ দিয়ে দেব, তারিখ। এই যে দেখেন এটা আমার হয়ে গেছে। সুপ্রিয় বন্ধুরা, এই নিয়মে করলে খুব সহজ, বেশি কষ্ট করতে হবে না। টেবিল দিয়ে অনেকে কষ্ট করতে হয়, এই কষ্ট করতে হবে না। এখন সুপ্রিয় বন্ধুরা, এই নিয়ম আপনারা করতে পারেন। বিষয়টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি।